Delivery charge free. কোনো ইউনিক ডিজাইনের শাড়ি আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই অরিজিনাল শাড়ি পাবেন এবং জিতবেন। দামটা অনেক কম। সব বেলায় আসল আসল খুঁজি, তবে শাড়ির বেলায় কেন না? আপনারা যদি আসল জামদানি কিনতে চান তাহলে আসতে হবে আমার মতো তাঁতির কাছে। আমাদের শাড়িগুলা যাচাই করে নিতে পারবেন এবং আশা করি অনেক চিপ রেটে আপনারা আমাদের শাড়িগুলো পাবেন। দাদাও তাঁতি ছিলেন, আমার বাবাও তাঁতি, আমি নিজেও তাঁতি। বিসিকের তত্ত্বাবধানে বিশ হেক্টর জমির উপর এই জামদানি শিল্পনগরী গড়ে ওঠে। আর তার মধ্যে একটা প্লট হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরির প্লট। এখানে প্রায় চারশো ষাটটার মতো প্লট রয়েছে। দেশ ও দেশের বাইরে যে কোনো স্থানে বলেন আপনারা আমাদের পেজ থেকে কেনার অনলাইনের সুযোগ রয়েছে। আমাদের কাছ থেকে কিনলে আপনারা কখনই ঠকবেন না এবং অরিজিনাল জামদানি শাড়িটা অবশ্যই পাবেন। যারা জামদানি বিজনেস করছেন এবং করবেন তারা অবশ্যই আপনারা হালালভাবে ব্যবসা করবেন। আমরা কখনো মানুষকে ঠগিয়ে কখনো বিজনেস করি না। ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, অবশ্যই আপনারা হালালভাবে বিজনেস করবেন। আমাদের কাছ থেকে আপনারা শাড়ি নিয়ে ব্যবসা করলে অবশ্যই ডে বাই ডে উন্নত করতে পারবেন। ব্যবসার মেইন পলিসি হলো আপনি চিপ রেটে ভালো জিনিসটা কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারলে আপনি ব্যবসা করে উন্নতি করতে পারবেন। আল্লাহর রহমতে আপনি অবশ্যই স্বাবলম্বী হবেন এবং আমি নিজেও হয়েছি আল্লাহর রহমতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামদানি শাড়ি এমন একটি শাড়ি, এটি ভালোবাসে না এমন বাঙালি বধূ খুঁজে পাওয়া দুষ্কর। আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা জামদানি বিসিক শিল্প নগরীতে। রীতিমতো আমাদের সাথে রয়েছেন তারিকুল ভাই। কথা বলতে চাই জামদানি শিল্প এবং শাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি অসংখ্য শাড়ি প্রস্তুত হচ্ছে আপনাদের কারখানাতে। এই মুহূর্তে সর্বোচ্চ কত দামি শাড়ি তৈরি হচ্ছে, সর্বনিম্ন কত দামি শাড়ি তৈরি হচ্ছে?
আমাদের কারখানা অনেকগুলো রয়েছে। আমাদের এই কারখানায় চার হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের শাড়ি হচ্ছে। আমার কাছে এই মুহূর্তে প্রায় দুই আড়াইশো পিস শাড়ি প্রস্তুত করা রয়েছে। এই শাড়িটা আমরা ষাট বাই আশি কাউন্টের সুতায় তৈরি করতেছি। এই শাড়িটা প্রাইস আমরা তাঁতের মূল্যে বিক্রি করতেছি অনলি সাড়ে সাত হাজার টাকা। তিন হাত ফাঁকা আর পুরা শাড়িতেই গর্জিয়াস কাজ করা।
আমরা শোরুমে যেতে চাই, শাড়িগুলো ভালো মতো ভাঁজ খুলে সুন্দর মতো দেখাতে চাই।
আপনার ভালো লাগলে অবশ্যই কিনবেন। চলুন আমরা এই মুহূর্তে আমাদের শোরুমে গিয়ে আরো শাড়ি দেখাই। রীতিমতো আপনারা আমাদের কারখানা দেখেছেন, এখন আমরা আমাদের তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরির শোরুমে এসেছি আমরা আমাদের হাতের কাজে জামদানি শাড়িগুলো দেখানোর জন্য। ফার্স্ট একটা সুন্দর একটা শাড়ি, এটা হলো বিপিটা শাড়ি, বিপিটা দেখে নিয়েছি। এটা হলো চৌরাশি কাউন্টের সুতার একটা জামদানি শাড়ি। এখানে আঁচলের কাজটা এই শাড়িতে রয়েছে অল বডিতে এমন নিখুঁত কাজ করা, খুবই গর্জিয়াস আনকমন জামদানি শাড়ি। এটা হলো চৌরাশি কাউন্টের সুতার জামদানি শাড়ি। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি। এটা পরে অনেক আরাম পাবেন। ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে আমরা প্রাইস রেখেছি অনলি চোদ্দ হাজার টাকা। এটা হলো অরিজিনাল হাতের কাজের জামদানি শাড়ি, চৌরাশি কাউন্টের সুতার একটা জামদানি শাড়ি।
খালি জায়গা কেমন আছে?
এটা দুই হাত খালি জায়গা। এই শাড়িটা খুবই গর্জিয়াস, আল্লাহর রহমতে
এটাতে কিন্তু বড় বড় টার্সেল অলরেডি লাগানো রয়েছে।
প্রচুর ডিমান্ড রয়েছে। এইভাবে যদি আপনারা টার্সেল এবং পিকু এবং ফলস করাতে চান, আমাদের সেই ব্যবস্থা রয়েছে আপনাদের। অনলি পিকু টার্সেল ফক্স আমরা তিনশো টাকা নিয়ে থাকি। আর এই শাড়িতে অল বডিতে এমন কাজ রয়েছে। এই শাড়িটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো হাফ সিল জামদানি শাড়ি, এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার জামদানি। এটা আপনাদের দেখানোর জন্য আমরা ফলস, এই যেমন এটাকে বলে ফলস, আর এটাকে বলে টার্সেল, আর এই যে লাস্ট অপশনটা এটাকে বলে পিকু। আর এই শাড়িতে খালি জায়গাটা অনলি দেড় হাত। এটা হলো গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য পাড়টা অনেক ফুটে উঠেছে। পাড়ের কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা। আমাদের প্রতিটা শাড়িতে বিপি রয়েছে। এটা হলো আপনার সিলভার এবং মাঝখানে মেজেন্টা সুতা দিয়ে তৈরি করেছে, এই জন্য ফুটে উঠেছে। এই দেখেন আঁচলের কাজটা কত সুন্দর নিখুঁত কাজ করা।
দামটা পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটার প্রাইস পড়বে এই মুহূর্তে আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা আমরা প্রাইস রেখেছি।
কত কাউন্টের এটা?
এটা হলো চৌরাশি কাউন্টের অরিজিনাল জামদানি শাড়ি, হাতের কাজে জামদানি শাড়ি।
খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা অনলি আছে আপনার দুই হাতে একটু কম আছে। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আল্লাহর রহমতে কখনো ঠকবেন না। আমরা হলাম অরিজিনাল তাঁতি, কাজেই তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনলে অবশ্যই আপনারা অরিজিনাল শাড়িটা পাবেন। এটা আঁচলের কাজটা। এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে আমাদের আমরা রেখেছি চোদ্দ হাজার টাকা।
এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটাতে খালি জায়গা রয়েছে আপনার দুই হাতের মতো। এটা চৌরাশি কাউন্টের একটা সুতার জামদানি শাড়ি। এটা হলো eighty percent cotton, twenty percent silk. এটা হলো গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা অনেক গর্জিয়াস এবং ভালো লাগতেছে এবং খুবই সফট। আমাদের শাড়িগুলো খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক, খুবই সফট। যারা আপনারা হোয়াইটের মধ্যে সিলভার কালার ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসলাম এই সুন্দর শাড়িটা। এটা আঁচলের কাজটা দেখেন কত সুন্দর। এই শাড়ির অল বডিতে এমন কাজ রয়েছে। এটা হলো পাড়ের কাজটা। এটা ফুলের মাঝখানে এমন করে মিনা করা আছে, এই জন্য শাড়িটা ফুটে উঠেছে খুবই।
এটা সরাসরি সিলভার জরি সুতা করা হয়েছে।
এই শাড়িটাও আপনার চৌরাশি কাউন্টের সুতার শাড়ি। এটা হলো খালি জায়গাটা অনলি দুই হাত। এটা হলো হাফ সিল একটা জামদানি শাড়ি। এটাও প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। আমাদের বেশিরভাগ শাড়ি কিন্তু ওয়ান পিস ওয়ান পিস করে বেশিরভাগ শাড়ি থাকে। কাজে আমাদের শাড়িগুলো ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারেন। যিনি ফার্স্ট কাস্টমার বুকিং করবেন ঠিক ওই কাস্টমারে এই শাড়িটা পাবেন। সেকেন্ড কাস্টমার কিন্তু নিতে হলে আপনার ওয়েট করতে হবে। বেশিরভাগ শাড়ি আমি ওয়ান পিস ওয়ান পিস করে তৈরি করে রাখি।
জামদানি শাড়ি এছাড়া তৈরি হতে অনেক সময় লেগে যায় প্রিয় দর্শক, আপনারা জানেন।
এই শাড়িটার প্রাইস পড়ে গেছে এই মুহূর্তে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। কত কাউন্টের?
এটা হচ্ছে চৌরাশি কাউন্টের সুতার শাড়ি। এটা হলো এটা হলো খালি জায়গাটা হলো দুই হাত।
খালি জায়গা কতটুকু?
এই শাড়িটা হলো গোল্ডেন সিলভার তামা জরি দিয়ে কাজ করা।
কপার জরি সুতায়।
এটা হলো হাফ সিল একটা জামদানি শাড়ি।
চলুন আমরা পরের শাড়িটি দেখি।
প্রচুর শাড়ি রয়েছে। আমাদের পেজটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের পেজের নাম হচ্ছে তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven one five six eight seven six two five. এই দেখেন
এই শাড়িটার তো খুব চাহিদা, গোল্ডেন কালার।
এই শাড়িটা আল্লাহর রহমতে খুবই গোল্ডেন কালার শাড়িটা খুবই চাহিদা। এই শাড়িতে তৈরি করেছে আপনার গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে, মাঝখানে ফুলের মাঝখানে মেরুন সুতা দিয়ে মিনা করেছে, এই জন্য শাড়িটা ফুটে উঠেছে। এই দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটা খালি জায়গা হলো দুই হাত।
এই দিকটাতেও যদি দেখছি আমরা অসংখ্য শাড়ি রয়েছে। প্রিয় দর্শক দেখুন, লকার তো পরিপূর্ণ রয়েছেই, লকার ছাড়াও কিন্তু সেলফে রয়েছে দেখা যাচ্ছে। নিচের দিকে অসংখ্য শাড়ি রয়েছে, ডিসপ্লে করা আছে। আমরা দেখছি একটি সুরমা কালার জামদানি শাড়ি, এটা সুরমা কালার তাই তো?
সুরমা কালার কিংবা অ্যাশ কালার অনেকে বলে থাকে। আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দেশে এবং দেশের বাইরে আমেরিকা তো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ শাড়ি যাচ্ছে। আমেরিকার নিশিগঞ্জে এক আপা আছে আমাদের, ফারজানা আপা, আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে শাড়ি নিয়ে বিজনেস করতেছে এবং আপুর সাথে আজকেও কথা হয়েছে।
নিশিগানে অনেক শাড়ি যায় না?
আপু বলতেছে আপনাদের শাড়ি কোয়ালিটি অনেক ভালো, খুবই ভালো, এই জন্য আরও নেক্সটে নিবে। আর আপনারা যারা আমেরিকাতে যারা প্রবাসীতে আছেন আমেরিকাতে বিশেষ করে, তারা যদি আপনারা শাড়ি কিনতে চান তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। উনিও আল্লাহর রহমতে বিজনেস করে লাভবান হচ্ছে। আপনারা আশা করি বিজনেস করে লাভবান হবেন। চাইলে আমাদের কাছ থেকে কিছু শাড়ি নিয়ে বিজনেস করতে পারেন। শাড়ি বিজনেস করার ক্ষেত্রে যত রকমের সুযোগ সুবিধা লাগে আমরা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হলো হাফ সিল একটা জামদানি শাড়ি, এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। এটা হলো গোল্ডেন হোয়াইট এবং মাঝখানে রেড কালার সুতা আছে, আর পাড়েও রেড কালার সুতা আছে, এই জন্য ফুটে উঠেছে।
এটাতে খালি জায়গা কতটুকু আছে ভাই?
এই এটাতে খালি জায়গা দুই হাত। এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার শাড়ি, খুবই সফট এবং আরামদায়ক। তাঁতিদের কাছ থেকে যারা একবার শাড়ি নিয়েছে, শাড়ি পরে এত আরাম পেয়েছে, নেক্সটে আমাদের একদম খুঁজে বার করতেছে। এমনই শুক্রবার আসলে বোঝা যায় যে জামদানি পল্লীতে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণ এখন ভিড় হচ্ছে। আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিলে অবশ্যই আপনাদের বারবার আসতে ইচ্ছা করবে আমাদের এই জামদানি পল্লীতে এবং চিপ রেটে কিনতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা হলাম অল পৃথিবীর মধ্যে জামদানির জন্য অরিজিনাল তাঁতি। কাজে অরিজিনাল তাঁতিদের কাছ থেকে কিনলে কখনো ঠকার কোনো প্রশ্নই ওঠে না। এটা হলো চাকা ফুল ডিজাইন, এই শাড়িটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টের?
এইটাও চৌরাশি কাউন্টের সুতার শাড়ি।
খালি জায়গা কতটুকু আছে?
এটা হলো দুই হাত খালি জায়গা আছে, হাফ সিল একটা জামদানি শাড়ি। আমরা নিয়ে আসছিলাম অরিজিনাল চৌরাশি কাউন্টের সুতার জামদানি শাড়ি, যা প্রতিটা শাড়ি পরলেই আরাম পাবেন। আমাদের রয়েছে ষাট কাউন্ট, আশি কাউন্ট, চৌরাশি কাউন্ট, একশো কাউন্ট, বিভিন্ন রকম সুতার শাড়ি। প্রতিটা শাড়ি আরামদায়ক এবং ভালো লাগার শাড়ি, ভালোবাসার শাড়ি, জামদানি শাড়ি।
এটা কি অল ওভার কাজ?
এই শাড়িতেও রয়েছে অল বডিতে এমন কাজ, নিখুঁত কাজ করা।
কত কাউন্টে করেছেন এটা?
এটা হলো চৌরাশি কাউন্টের সুতার শাড়ি।
রেশম সুতায়।
এটা রেশম সুতার শাড়ি, গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, ফুলের মাঝখানে মেজেন্টা সুতা দিয়েছে।
দাম পড়ে যাচ্ছে কত?
এটা দাম পড়েছে এই মুহূর্তে আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
খালি জায়গা কতটুকু আছে?
এই খালি জায়গা অনলি দুই হাত, অনলি দুই হাত।
ইচ্ছেন তাহলে
আমরা এই শাড়িগুলো আগে আঠারো হাজার টাকা বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি পনেরো হাজার টাকা। ঈদের মধ্যে অনেকে দাম বাড়ায়, আমরা চাই ঈদের মধ্যে অরিজিনাল জিনিসটা হাতে দিতে এবং চিপ রেটে দিতে।
এই দেখেন, আপনারা আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই অরিজিনাল শাড়ি পাবেন এবং জিতবেন। কারণ অন্য অন্য জায়গা থেকে বিভিন্ন রকম মার্কেট থেকে কিনবেন, ওদের দোকান ভাড়া আছে, এসি খরচ আছে, বিভিন্ন রকম খরচ আছে। আর আমাদের এটা সরকারিভাবে এই জমিটা দিয়েছে, তারপরে আমরা এই শোরুম প্লাস কারখানা তৈরি করেছি, কাজে আমাদের এক্সট্রা কোনো ভাড়া নাই। অবশ্যই আপনারা যেহেতু এক্সট্রা আমাদের কোনো ভাড়া নাই আর আমরা নিজেরই লাইফ করে বিক্রি করি, আমি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার, তবে অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের কাছ থেকে শাড়ি কিনলে জিতবেন, কারণ আমাদের এক্সট্রা কোনোই খরচ নাই।
দাম পড়ে যাচ্ছে কত এটা?
এই যে এই শাড়িটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। কাউন্ট কত?
এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার শাড়ি, খালি জায়গাটা দুই হাত। এটা হলো গোল্ডেনের মধ্যে আপনার গোল্ডেন কালার এবং তামা জরি এবং সিলভার জরি দিয়ে কাজ করেছে। অনেক আপুরা আছেন যারা বিশেষ করে সরকারি জব করেন এবং প্রাইভেট জব করেন, বাসায় যারা ফাঁকা সময় আছেন, আপনারা কিন্তু অল্প আট দশটা শাড়ি নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে এই বিজনেস করা সম্ভব। যারা শিক্ষিত আছেন তাদের জন্য এই বিজনেসটা পারফেক্ট হবে। অনেকে আল্লাহর রহমতে আমাদের এই বিজনেস করে ওরা অনেক স্বাবলম্বী হচ্ছে। ষোলো হাজার টাকা। এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার শাড়ি, ডিসকাউন্ট দিয়ে আমরা চোদ্দ হাজার টাকা রাখবো। ঈদ উপলক্ষে আমরা দুই হাজার টাকা আরও লেস করে দিলাম। এই যে এটা হলো আঁচলটা, এই শাড়ি অল বডি যেমন কাজ এবং পাড়ের কাজটা আনকমন। এই যে দেখেন খুব সুন্দর এবং শাড়িটা খুব সফট এবং খুবই সফট আরামদায়ক। এই শাড়িটা একটু নতুনত্ব, খুবই নতুনত্ব। এবং এই যে ফার্স্টে বিপি দেখলাম, আমাদের প্রতিটা শাড়িতেই বিপি রয়েছে। এই যে এই শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, এটা হলো আঁচলের কাজটা, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের শাড়ি। এই যে পাড়টা পাড়টা দেখেন কত চওড়া, আল্লাহর রহমতে বেশ চওড়া রয়েছে। এবং পাড়ের এই যে দেখেন পাড়ের মাঝখানে কত সুন্দর কাজ করা। এটা হলো আপনার ব্লু কালার এবং সিলভার কালার এবং আপনার বিস্কিট কালার এবং আপনার কি বলে গ্রিন কালার সুতা দিয়ে সে,
গ্রিন কালারের গ্রিন কালার রয়েছে, ফিরোজা কালার, গ্রিন কালার, এছাড়া সাদা সুতা দিয়েও করা হয়েছে, জরি সুতার সমন্বয়ে রয়েছে। বিশাল একটা কম্বিনেশন। দর্শক দেখুন, এটার কিন্তু কম্বিনেশনটা খুব সুন্দর। এটার দাম পড়ে যাচ্ছে কত?
এই জন্য শাড়িটা অনেক ফুটে উঠেছে, আনকমন। এই শাড়িটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। পাড়ের কাজটা অনেক চওড়া, আল্লাহর রহমতে দেখতে অনেক ভালো লাগতেছে। এই মুহূর্তে আমাদের এই শাড়িটা অনলি ওয়ান পিস আছে। এই ঈদ উপলক্ষে আপনারা যদি এই শাড়িটা নেন, আমার মনে হয় আপনি আনকমন থাকবেন। এই যে দেখেন খুবই সুন্দর শাড়িটা, তাই ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরেকটা দেখাচ্ছি পিওর কটন, যারা কটন কটন খুঁজছেন তাদের জন্য এই কটন, পিওর কটনের শাড়িটা।
মেরুন কালার,
এটা হলো মেরুন কালার, এটার মধ্যে মেরুন কালারের মধ্যে সিলভার দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা একটু ফুটে উঠেছে। এটা হলো আঁচলের কাজটা, অল বডিতে এমন বৃষ্টির মতো কাজ রয়েছে। এটাকে চাইল্ড সিডার ডিজাইন বলে। এই দেখেন, পরবেন আর আরাম পাবেন, পিওর কটন চিকন সুতার শাড়ি।
দাম কত?
এই শাড়িটার প্রাইস পড়বে আমাদের এই মুহূর্তে চোদ্দ হাজার টাকা। এই দেখেন,
এগুলো সাধারণত খালি জায়গা থাকে কতটুকু?
এইটা সাধারণত খালি জায়গা আপনার রয়েছে এই দুই হাত খালি জায়গা, অনলি দুই হাত।
আর এগুলো কত কাউন্টে করেছেন?
এটা হলো চৌরাশি কাউন্টে আমি করেছি। অরেঞ্জ কালার শাড়িটা, এটা আল্লাহর আমাদের প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। এটা হলো আঁচলের কাজটা। এই দেখেন এত সুন্দর শাড়িটা, খুবই ভালো লাগতেছে। দেখেন আমি তো মেয়ে না, আমি মেয়ে হলে এই শাড়িটা পরতাম। যাক আল্লাহ ছেলে বানাইছে অনেক ভালো, ঠিক আছে, সবাই ভালো। এই যে দেখেন এই শাড়িটা খুব সুন্দর, এটা হলো পাড়ের কাজটা খুব সুন্দর। এটা হলো আপনার গোল্ডেন সিলভার তামাজরি দিয়ে কাজ করেছে, খুবই ভালো লাগতেছে। এই যে আপা আপুরা, আপনারা যারা এই সুন্দর আপুরা আছেন, ওরা পরলে তো অনেক ভালো লাগবে। আর জামদানি এমন একটা শাড়ি সবাইকেই ভালো লাগে, তাই এই শাড়িটা আপনারা নিতে পারেন।
দামটা পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটার প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে রেখেছি অনলি ষোলো হাজার টাকা। দেখেন এইটা হলো দোয়েলটন, যারা খুঁজছেন দোয়েলটনের একটা সুন্দর শাড়ি। এই যে দেখেন, এটা দেখেন ডাবল শাইন দিচ্ছে।
ডাবল শাইন দিবে কিন্তু।
যে দেখেন আপনারা একটু এই যে ডাবল শাইন দিচ্ছে। এই যে আঁচলের কাজটা দেখেন খুবই সুন্দর, আনকমন। এই যে এটাকে পাতা ডিজাইন বলা হয়। এটা হলো মেজেন্টা সুতা এবং গোল্ডেন এবং ব্লু কালার জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা অনেক ফুটে উঠেছে। পাড়ের কাজটাও দেখেন খুব সুন্দর, সরু।
দামটা কত এটা?
এই শাড়িটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এই শাড়িটা খুবই চিকন সুতার হাফ সিল্ক জামদানি শাড়ি, চৌরাশি কাউন্টের। এই শাড়িটা খুব সুন্দর। এই দেখেন এটা হলো আঁচলের কাজটা। এই শাড়িটা এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? কত কাউন্টে করা এটা?
এটা হলো চৌরাশি কাউন্টের করা। এই দেখেন এটা হলো আপনার মেজেন্টা পাতা কালার এবং ইয়েলো সুতা দিয়ে করেছে, এই জন্য শাড়িটা ভালো লাগতেছে।
শাড়িটাতে খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা অনলি রয়েছে আপনার দুই হাতের মতো শাড়ি খালি জায়গা রয়েছে। যারা সুরমা কালার শাড়ি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা। এই শাড়িটার পাড়ের কাজটা দেখেন ডাবল, এবং আপনার আঁচলটা দেখেন কত সুন্দর। এই শাড়ির অল বডিতে এমন কাজ রয়েছে, এই যে দেখেন বৃষ্টির মতো কাজ। আমি আপনাদের সুবিধার একটু গায়ে ধরে দেখাচ্ছি। এই যে এই শাড়িটার প্রাইস আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়বে পনেরো হাজার টাকা। এইটাও চৌরাশি কাউন্টের সুতার শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি। এটা হলো খালি জায়গাটা অনলি দু হাত। খুবই সুন্দর আনকমন শাড়ি এবং পরে আরাম পাবেন। যারা অরেঞ্জ কালার ভালোবাসেন, অরেঞ্জ প্রেমিকদের এই সুন্দর শাড়িটা। এ দেখেন এই শাড়িটাও রয়েছে আপনার গোল্ডেন এবং সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা অনেক ফুটে উঠেছে। দেখেন খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের শাড়ি। যারা ইউনিক ডিজাইনের শাড়ি খুঁজছেন তারা অনায়াসে এই সুন্দর শাড়িটা নিতে পারেন। এই দেখেন এটাও আপনার eighty percent cotton, twenty percent silk, খুবই চিকন সুতার শাড়ি। এই যে দেখেন ভালো লাগা শাড়ি, ভালোবাসা শাড়ি, জামদানি শাড়ি। এই শাড়িটা আমরা এই মুহূর্তে রেখেছি সতেরো হাজার টাকা, ঈদ উপলক্ষে সতেরো হাজার টাকা। আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে ইনভাইট রইল। এইখানে প্রায় আড়াইশো থেকে তিনশো পিস শাড়ি রয়েছে এবং আপনারা যদি আল্লাহর রহমতে আপনারা সব শাড়ি দেখে এক পিসও শাড়ি নেন আলহামদুলিল্লাহ, না নিলে আলহামদুলিল্লাহ। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের কারখানায় সবার ইনভাইট রইল, অবশ্যই আপনারা আসবেন। এই যে এই সুন্দর এই সুন্দর শাড়িটা দেখেন, যারা বেগুনি কালার শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এটা হলো চৌরাশি কাউন্টের সুতার শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি।
আঠারো হাজার।
এটা হলো গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা দেখেন অন্যরকম লাগতেছে, ভিন্ন রকম। সবার কাছ মাঝখান থেকে এই শাড়িটা আমার মনে হয় একটু ভিন্ন রকম লাগতেছে এবং শাড়ি সুতো অনেক ভালো।
এই দেখেন, যারা চিকন সুতার শাড়ি খুঁজতেছেন, আর চিকন সুতা মানে আমার মনে হয় তারিকুল জামদানি, আপনারা অবশ্যই তারিকুল জামদানি পেজটি একটু সার্চ করে দেখবেন। আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণ চিকন সুতার শাড়ি, যা প্রতিটা শাড়ি পরলে আরাম পাবেন এবং ভালো লাগবে। লেমন প্রেমিকদের জন্য এই সুন্দর শাড়িটা নিয়ে আসলাম। এই যে আঁচলের কাজটা দেখেন কতই সুন্দর, খুবই সুন্দর, একদম পদ্মার ইলিশের মতো। এই দেখেন, এবং প্রতিটা কাজ করে দেখেন, প্রতিটা সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, সম্পূর্ণ আনকমন রয়েছে।
দাম পড়ে যাচ্ছে কত?
এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার শাড়ি, এটার দাম পড়তেছে অনলি চোদ্দ হাজার টাকা। এই যে যারা গোল্ডেন শাড়ি ভালোবাসেন তাদের জন্য এটা গোল্ডেন হলেও কিন্তু এটা কিন্তু একটু ব্যতিক্রম। পাটটা সুন্দর সরু একদম লাল আপনার পাটটা দিয়েছে। এটা হলো গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে। এটা হলো হাফ সিল একটা জামদানি শাড়ি। এ দেখেন খুব সুন্দর একটা নাইস একটা শাড়ি। আঁচলের কাজটা দেখেন একটু ভিন্ন রকম। এই দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে এই মুহূর্তে আঠারো হাজার টাকা। এই যে এই শাড়িটা আমাদের আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ আমরা বিক্রি করেছি। এই দেখেন এই শাড়িটা অ্যাকচুয়ালি খুব সুন্দর। এটা হলো আঁচলের কাজটা, এটা পাড়ের কাজটা দেখেন কতই সুন্দর। এটা হলো ইয়েলো এবং আপনার রেড কালার এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করেছে।
দামটা নিচ্ছেন কত এটা?
এটা হলো আপনার দামটা নিয়েছি আমরা এই মুহূর্তে চোদ্দ হাজার টাকা। এটা পিওর কটনের একটা জামদানি শাড়ি, দেখার মতো শাড়ি। সবার মাঝখান থেকে এই শাড়িটা পরলে আপনারা অবশ্যই আনকমন থাকবেন। এই দেখেন এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হোয়াইটের মধ্যে জামদানি শাড়ি, এই দেখেন Pure cotton jamdani sari.
এটা কি cotton by cotton?
কারণ পিওর কটন জামদানি শাড়িটা আপনি বিশ বছর আপনি ঘরে রাখলে আল্লাহর রহমতে কোনো রকম কিছু হবে না। এইটা দিন দিন জামদানি হলো বাইশ কে সোনার মতো, এটার দিন দিন দাম বাড়বে। এই দেখেন আপনারা অনেক দামি দামি শাড়ি অনেক সময় পরেন, আপনারা পাঁচ বছর দশ বছর পরে অনেক সময় ওই শাড়িগুলা দিয়ে হাঁড়ি পাতিল নিতে হয়। আর জামদানি আপনারা বিশ বছর পরেছেন, ওইটা ওয়াশ করবেন আবার নতুন হয়ে যাবে। তাই আমি বলছি জামদানি বাইশ কে সোনার মতো। আশা করি আমাদের কাছ থেকে জামদানি কিনে আপনারা পরবেন, কখনোই লস খাবেন না।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা হলো মাল্টি কালার একটা জামদানি শাড়ি, এটার প্রাইস পড়ছে চোদ্দ হাজার টাকা। জামদানি এমন একটা শাড়ি, এটা যেমন চল যায় না, আমাদের কাছ থেকে নিয়ে আসবেন, যুগের পর যুগ পরতে পারবেন। এবং আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে যারা বিশ বছর আগেও শাড়ি নিয়েছে, ওয়াশ করেছে, একদম নতুন হয়ে গেছে। তাই জামদানি কখনো চল যায় না, জামদানি দিন দিন যাবে, এটা আরও কদর অবশ্যই বাড়বে। এই যে এই একটা সুন্দর শাড়ি, এটা হলো দেখেন আপনাদের সুবিধার জন্য একটু টার্সেল লাগিয়ে দেখাচ্ছি। মাঝে মধ্যে দেখেন টার্সেলটা কত সুন্দর ঝুলছে, কত ভালো লাগতেছে। এই যে এটা হলো আঁচলের কাজটা, খুব সুন্দর গর্জিয়াস শাড়ি। এই যে দেখেন এটা হলো আপনার বোতল গ্রিন কালার, গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, মাঝখানে মেজেন্টা সুতা দিয়ে কাজ করেছে, এই জন্য ফুটে উঠেছে। এই শাড়িটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই দেখেন খুবই সফট একটা জামদানি শাড়ি। বেশিরভাগ গোল্ডেন বানিয়ে থাকি, এই জন্য গোল্ডেন শাড়ি আল্লাহর আল্লাহর রহমতে এত ডিমান্ড আমি দিয়ে কুল পাচ্ছি না আল্লাহর রহমতে।
গোল্ডেন শাড়িগুলো এখন বেশি বিক্রি হচ্ছে,
এই যে এই শাড়িটা দেখেন, এটা জাল কাজ বলে, গোল্ডেন একটা ডিজাইনের শাড়ি। এই যে আঁচলের কাজটা, কারু কাজটা দেখেন কতই না সুন্দর। এই শাড়িতে অল বডিতে এমন কাজ রয়েছে। এটা হলো গোল্ডেন সিলভার তামা জরি দিয়ে কাজ করেছে, এই জন্য শাড়িটা অনেক ফুটে উঠেছে এবং খুব সফট আরামদায়ক। এটা হলো হাফ সিল একটা জামদানি শাড়ি। এই দেখেন এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে পড়বে আঠারো হাজার টাকা। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের শাড়ি। যারা ইউনিক ডিজাইনের শাড়ি খুঁজতেছেন আর ওরা অনায়াসে এই শাড়িটা নিয়ে পড়তে পারেন। আপনি যদি এক হাজার মানুষ থাকেন তাদের মাঝখান থেকে আপনি আনকমন থাকবেন। এই যারা ল্যাভেন্ডার কালার শাড়ি ভালোবাসেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসছি। এটা হলো পাতার ডিজাইন। এই দেখেন এটা হলো আপনার আঁচলের কাজটা। আঁচলের কাজটা দেখেন সম্পূর্ণ ইউনিক ডিজাইনের শাড়ি। এই দেখেন এই ফুলটা এত সুন্দর, যেমন জ্বলন্ত পাতা হাতে বসিয়ে রেখেছে। দেখেন এটা খুব সুন্দর এই সুন্দর শাড়িটা।
মানে জীবন্ত ছবির মতো অনেকটা।
এটাও চৌরাশি কাউন্টের সুতার শাড়ি, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের যে তাঁতটা, এটা কিন্তু মিশিংয়ের সাহায্য হয় না, সম্পূর্ণ কাঠ বাঁশ দিয়ে আমাদের তাঁতটা, আর সেই তাঁতে হয় এই সুন্দর সুন্দর আনকমন অরিজিনাল জামদানি শাড়ি। এই শাড়িটার প্রাইস আমরা এই মুহূর্তে রেখেছি অনলি ষোলো হাজার টাকা। এটা হলো eighty percent cotton to eighty percent silk, half silk একটা জামদানি শাড়ি। এই যে আরেকটা গর্জিয়াস সুন্দর শাড়িটা নিয়ে আসছি, এটা হলো বিপিটা। আমাদের প্রতিটা শাড়িতে বিপি রয়েছে। এই দেখেন এইটার পাটটা কতই না সুন্দর, জাল কাজের একটা আনকমন জাল কাজের একটা শাড়ি। এবং আঁচলের কাজটা দেখেন, ভাবতে পারেন কত সুন্দর করে আমাদের তাঁতির আঁচলের কাজগুলো আমরা করেছি। এটা হলো গোল্ডেন সিলভার তামা জরি দিয়ে কাজ করেছে এবং পাড়ের কাজটা একদম আনকমন, খুব নিখুঁত কাজ করা। আমি আপনাদের সুবিধার্থে একটু গায়ে ধরে দেখাচ্ছি। এ দেখেন কতটা সুন্দর লাগতেছে। আশা করি আপনারা যদি নিয়ে পড়েন ভালো লাগবে, খুবই ঘন এবং গর্জিয়াস কাজ।
এটা খুব ঘন কাজের। দাম কত এটা ভাই?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি কোনো শাড়ি কাস্টমাইজ করে নিতে চান আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের শাড়ি কাস্টমাইজ করেও আপনারা শাড়ি নিতে পারবেন। এবং এই যে এইটা হলো আঁচলের কাজটা।
এটার দাম কত ভাই?
এই শাড়ি অল বডি যেমন কাজ রয়েছে, এটা তো রয়েছে গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করা। এটা হলো eighty percent cotton to eighty percent silk এবং খালি জায়গাটা অনলি দু হাত। এই দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। যারা কম দামে আর অরিজিনাল আনকমন জামদানি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা। ভাবতে পারেন এই শাড়িটার দাম কত হবে, দোকানে গেলে অনেক আমার মনে হয় বেশি পড়বে। আমরা নিয়ে আসছি সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস হলো ডিসকাউন্ট দিয়ে আমরা রেখেছি অনলি ছয় হাজার টাকা। এইটা হলো ষাট বাই আশি কাউন্টের একটা সুতার জামদানি শাড়ি। এইটা হলো আঁচলটা, অল বডিতে এমন কাজ রয়েছে। আমার মনে হয় ছয় হাজার টাকা এই শাড়িটা কখনো অন্য জায়গাতে পাওয়া পসিবল না। আমরা এই তারিকুল জামদানি ফ্যাক্টরি এই সুন্দর সুন্দর শাড়ি কম রেটে দিয়ে থাকি। এই শাড়িটার প্রাইসও ছয় হাজার টাকা। এই দেখেন খুবই সুন্দর।
আপনাদের বাজেটের মধ্যে আমার মনে হয় এই শাড়িগুলো অবশ্যই আসবে। এই দেখেন, এই শাড়িটাও আমি গায়ে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন, এই শাড়িটা ভাবতে পারেন এই শাড়িটার প্রাইস আমার মনে হয় অনেক বেশি হওয়া উচিত না। অ্যাকচুয়ালি না, আমরা নিজেরা তাঁতি, আমরা ডিসকাউন্ট করে যতটুকু পারি সম্ভব আমরা আপনাদের কমিয়ে দিয়ে থাকি। এই শাড়িটার প্রাইসও পড়বে অনলি ছয় হাজার টাকা। এটা ষাট বাই আশি কাউন্টের একটা সুতার জামদানি শাড়ি। যারা অল্প রেঞ্জের শাড়ি চাচ্ছেন, এই যে এই শাড়িটার প্রাইসও পড়বে এই যে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা। এই দেখেন, এই যে এই শাড়িটা দেখেন আঁচলের কাজটা, এটা হলো আপনার মেরুন এবং গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করেছে। এই দেখেন, এইটা আপনাদের সুবিধার্থে গায়ে ধরে দেখাচ্ছি। এই দেখেন, এই শাড়িটার প্রাইসও অনলি ছয় হাজার টাকা। এই দেখেন, আরেকটা কালার শাড়ি দেখাবো, যারা কফি কালার ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা। এই শাড়িটা সম্পূর্ণ ইউনিক। এই যে কয়দিন আগে এক আপুকে আমি ডেলিভারি দিয়েছি, আপু বলছে তারিকুল ভাই এত ভালো লাগতেছে আপনার শাড়িটা, একদম সবাই পার্টিতে আমি পরে গেছি, সবাই এই শাড়িটা পছন্দ করেছে। এই যে দেখেন, আমরা দুই পিস বানিয়েছি, এক আপু নিয়েছে, এই যে আর এক পিসে আছে, সেটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটা হলো আপনার গোল্ডেন সিলভার এবং তামা জরি দিয়ে কাজ করেছে, মাঝখানে ফুলের মাঝখানে মিনা করা আছে এবং পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ আনকমন। এই শাড়িটার প্রাইস এই মুহূর্তে আমরা রেখেছি পনেরো হাজার টাকা। আপনি যত শাড়ি পরেন না কেন অল বিশ্বের মধ্যে আপনার জামদানি শাড়ি ওটার কিন্তু কদরই আলাদা। যেমন জামদানি শাড়ি আর বাংলাদেশের পদ্মার ইলিশ, এটা কিন্তু দেশ বিদেশে আল্লাহর আমাদের সুনাম রয়েছে। তাই বেশি করে জামদানি শাড়ি পরুন এবং সবার মাঝখানে আপনি আনকমন থাকবেন। এই যে একটা সুন্দর একটা ডিজাইনের শাড়ি, এটা হলো আঁচলের কাজটা। এ দেখেন, খুবই নাইস একটা শাড়ি। এই শাড়িটা আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা রেখেছি এই মুহূর্তে পনেরো হাজার টাকা এই শাড়িটা। এ দেখেন, খুবই আনকমন। এটা হলো আপনার খালি জায়গাটা দুই হাত, এটা হলো eighty percent cotton twenty percent silk, half silk একটা জামদানি শাড়ি। তাই এই সুন্দর শাড়ির শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুব আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। এইটা হলো eighty percent cotton twenty percent silk. এই শাড়িটার দাম রয়েছে ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা। আঁচলের কাজটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
তবে দেখার মতো একটা শাড়ি।
এটা হলো ব্লু কালার গোল্ডেন এবং তামা জরি দিয়ে কাজ করেছে। এই দেখেন কি সুন্দর না এই শাড়িটা। নিজেকে বা প্রিয় মানুষকে এমন একটা শাড়ি গিফট করলে কিন্তু মন্দ হয় না। এই শাড়িগুলো খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। তবে আর দেরি করছেন কেন, এখনই আপনার প্রিয় মানুষকে এই সুন্দর শাড়িটা দিয়ে চমকে দেন। ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ এই মুহূর্তে ফ্রি। এই দেখেন, এই এই শাড়িটা প্রাইস পড়বে, এটা হলো মিষ্টি কালার, এটা গোল্ডেন সিলভার তামা জরি দিয়ে কাজ করছে।
দাম নিচ্ছেন কত এটা?
এটা হলো বারো হাজার টাকা শাড়িটা, বারো হাজার টাকা, হাফ সিল্ক জামদানি শাড়ি, চৌরাশি কাউন্টের, চৌরাশি কাউন্টের একটা সুন্দর শাড়ি।
কত কাউন্টের?
যারা অরেঞ্জ কালার ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা। অরেঞ্জ কালার ভালোবাসেন যারা তাদের জন্য এই শাড়িটা। এবং আঁচলের কাজটা দেখেন খুবই সুন্দর, আনকমন। এই যে দেখেন, এটাকে কন্ট্রাস্ট শাড়ি বলা হয়। এটা হলো ষাট বাই আশি কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িটা কম বাজেটের মধ্যে আনকমন শাড়ি অনলি ছয় হাজার টাকা। ভাবতে পারেন?
কাজ আছে কিন্তু প্রচুর, ছয় হাজার দাম হিসেবে চিন্তা করলে অনেক কাজ।
এই দেখেন অল বডিতে এমন কাজ, ভাবতে পারেন শাড়িটা কত সুন্দর, খুবই আনকমন। যারা গোল্ডেন শাড়ি ভালোবাসেন, আনকমন শাড়ি, এই যে এই শাড়িটা সম্পূর্ণ আনকমন। এইটা হলো আঁচলের কাজটা, এই শাড়ির অল বডিতে এমন বৃষ্টির মতো কাজ রয়েছে। এই দেখেন, এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার জামদানি শাড়ি। এটা হলো পাতা ডিজাইন, দেন জ্বলন্ত পাতা একদম, যেমন পাতাটা এত যেমন গাছ থেকে পড়ে আছে, এত সুন্দর লাগতেছে, এবং পাড়ের ডিজাইনটা কতই না সুন্দর। এটা হলো চৌরাশি কাউন্টের একটা সুতার শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে এই মুহূর্তে আপনার পনেরো হাজার টাকা। খুবই সুন্দর আনকমন জামদানি শাড়ি। এই যে এইখানে এই শাড়িটা রয়েছে, এটা হলো ডিসকাউন্ট দিয়ে আমাদের ছয় হাজার টাকা। এই যে এই শাড়িটা মাল্টি কালার শাড়ি যারা ভালোবাসেন, এই শাড়িটার প্রাইসও পড়বে ছয় হাজার টাকা। এই যে এই শাড়িটা পড়বে ছয় হাজার টাকা, এইটাও পড়বে ছয় হাজার টাকা। এই যে এই সুন্দর একটা শাড়ি,
ছয় হাজারে এগুলো কত কাউন্টে করা?
এটা হলো ষাট বাই আশি কাউন্টের করা কাজ, খালি জায়গাটা তিন হাত ফাঁকা আর পুরাটাতেই কাজ।
কাজ আছে কয় হাত?
আর এই যে এইটাও ছয় হাজার টাকা।
উপরেরটা কত?
হ্যাঁ, এইটা হলো এটা হলো বেশ কালার শাড়িটা, এটা হলো চৌরাশি কাউন্টের সুতার শাড়ি।
পেস্ট কালার,
এই শাড়িটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি। প্রতিটা শাড়ি সুন্দর, সুন্দরের সুন্দর না বললে আমার মনে হয় সুন্দরের অপমান করা হয়। এই যে সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইসও পড়বে ছয় হাজার টাকা। এই যে এই শাড়িটা খুবই আনকমন একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। এই যে এই শাড়িটা আপনার রেড এবং এই গোল্ডেন কালার, রেডের মধ্যে গোল্ডেন কালার এবং সিলভার জরি দিয়ে কাজ করা হয়েছে।
সিলভার জরি সুতা, কপার জরি সুতা করা আছে।
এই শাড়িটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এই যে সুন্দর একটা শাড়ি, প্রাইস ছয় হাজার টাকা, তিন হাত ফাঁকা।
তার মানে ছয় হাজারের শাড়িগুলোর কাজ থাকছে কয় হাত?
এই যে এই সুন্দর শাড়িটা ছয় হাজার টাকা, এই শাড়িটা ছয় হাজার টাকা, এইটা ছয় হাজার টাকা। এই যে এটা হলো চৌরাশি কাউন্টার একটা সুতার শাড়ি, এই শাড়িটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। এই যে এই শাড়িটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। এগুলো হাফ সিল্ক জামদানি শাড়ি। এই যে আরেকটা সুন্দর শাড়ি সিলভার, এই শাড়িটা খুব সুন্দর, পুরো বডিতে এমন সিলভার কাজ করা, আঁচলের কাজটা কতই আনকমন,
এই শাড়িটা বেসিক্যালি আমার কাছে খুবই ভালো লেগেছে, এই যে দেখুন খুব সুন্দর।
খুবই আনকমন শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। তাই এই সুন্দর সুন্দর শাড়ি অবশ্যই যদি ভালো লাগে আমাদের পেজ থেকে নিতে পারেন। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন। কথার মাঝে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
সো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল।